আচ্ছা, এগুলো কি সব হোমমেড? সব হোমমেড? তোমরা কি সবাই স্টুডেন্ট? মানে সবাই মিলে একটা স্টল? ও আচ্ছা, এবার আমাকে নামগুলো বলবা। এটা কি পিঠা? অবশ্যই নাম লেখা, তারপর তোমাদের মুখ থেকে শুনবো। হ্যাঁ, এটা প্রতি পিস কত? 30 টাকা। আর এটা মিষ্টি কুমড়ো পিঠা। এই পিঠাটা খুব ভাইরাল, এবছর বের হয়েছে সম্ভবত পিঠাটা। এটা 30 টাকা। এটার ভেতরে কি দেওয়া আছে?
এর ভিতরে হচ্ছে ওই যে নারকেলের পুরটা,
নারকেলের পুর। হ্যাঁ, নাড়ু। আর এটা
এটা হচ্ছে রানী পিঠা।
রানী পিঠা বলতে কি, উপকরণটা কি?
উপকরণ হচ্ছে ওই যে জানি বলে দুধের ছানা, তারপর হচ্ছে এগুলো দিয়ে রুটি, তারপর এগুলো দিয়ে বানানো।
হ্যাঁ, মানে রুটিটাকে রোল করে দিয়ে তারপরে দুধটাকে খিসা বানিয়ে সেটার মধ্যে ইয়া করছো। হ্যাঁ, ঠিক ধরতে পারছি আমি। আর এটা কি পিঠা? এটা চিকেন ঝাল পিঠা। এটা পাকন পিঠা। এগুলো সবই হোমমেড না? আচ্ছা, তোমরা এক একজন এক এক আইটেমটা রেডি করছো, তারপরে একটা স্টলে সবাই মিলে আসছো, তাই তো? আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দোকানদার এগুলো ভালো না, টাকা চায় না।
<laughs>